জল কিন্তু আস্তে আস্তে অনেকটা নিচে নেমে যাবে, বুঝলে?
সন্ধে জোয়ার।
ও উফ বাবারে, এত পাকের মধ্যে মাছ নেই। দাঁড়া দাঁড়া, এখানে বাড়ি। হ্যাঁ, আগে মা ব্যাগ কোমরে গুজতাম কেন?
ছোট ব্যাগ, ছোট ব্যাগ,
ও আচ্ছা আচ্ছা, এখন আর কোনো ব্যাগ কোমরেই গোজা হয় না।
অত বড় ব্যাগ শুধু হাঁটুর হাঁটুতে দেখা।
দেখা যাচ্ছে ব্যাগ নিলে আমার আর দেখা যাচ্ছে না। এই জাল টেনে মারতে গেলে মারা যায় না।
খুব
জালে কিছুই বোঝা যাচ্ছে না যে চিংড়ি মাছ আসছে। সেই পাক মাখছি, তা যদি নদীর ভাঙনে গিয়ে যদি পাক মাখতাম তা অন্তত খাওয়ার মাছটা হয়ে যেত। একটু পড়েস, একটা দুটো করে বড় বড়,
পাতলা পড়ছে,
পাতলা পড়লে ব্যাগ ভর্তি হয় কোনোদিন?
তাই ব্যাগ।
যে কেমন মাছ তার তো জান শেষ হয়ে যাবে তো ওই ব্যাগ ভর্তি করতে গেলে। এই যে, আর যার সাথে তার সাথে যে পাকে হাঁটবে, এই যে।
হুম,
চল, এই কতটা হয়েছে? এই তাও আবার খারাপ হয়নি, এই দেখো, বলো। জালটা সব জড়িয়ে যাচ্ছে।
মাছ পড়ছে না এধারে,
না, কালকের মতো আজকে পড়ছে,
শুধু খাটনিটা হয়ে যাচ্ছে।
বেকার খাটনিটা হচ্ছে।
চল বন্ধুরা, এখন যেখানে কেমন মারছি, এই যে দেখো ওই পাশটায় জঙ্গল, আর জঙ্গলের কানা দিয়ে কেমন মেরেই যাচ্ছি। ভালোভাবে ঘুরিয়ে দেখো, ওই যে জঙ্গল। এরকম জায়গায় মাছ পড়ারই কথা, কিন্তু কেন যে পড়ছে না। এখানে পায়ে চিংড়ি মাছ যাস না।
একটা লাফাচ্ছে।
এই একটা,
হুম,
এখানে দুটো, একটা আর একটা চালাতে ছাড়া। এর গায়ে যে কিছু কাঁটা ফাটা মতো আছে।
ব্যাগটা উল্টে আবার জলে দিও না।
না না, যে কটা পেয়েছে আবার জলে যাবে। জঙ্গলে মুরগি ডাকছে নাকি মা?
আর গ্রামের মুরগি ডাকছে, জঙ্গলের মুরগি আর
জঙ্গলের পাশে ওখানটায় অনেক জল নাকি, জল
তা তো মনে হচ্ছে দেখে দেখে তো মনে হচ্ছে জল অনেক চকচক করছে।
জল অনেক বলো।
হ্যাঁ,
ওইখানটায় যায়। কই সেসব চিংড়ি মাছগুলো কই? কই? ও এটা বাবা, এই যে একটা বেঁধে আছে, এই যে একটা বেঁধে আছে। এখানকার চিংড়ি মাছগুলো পুরানো মতো চিংড়ি মাছ, সে দেখতে খারাপ বলো,
নোংরা। হ্যাঁ,
চকচকে না।
না
এই যে দেখো কোথায়, দাঁড়া দাঁড়া, বাবা জালে পড়েছে, পড়েছে একটা না না দুটো, তার একটু সাইজ আছে দুটো। এই যে একটা মাছ পড়েছে, এই তো হয়েছে তো। এই বারবার বোট যাচ্ছে তো, ঢেউ ঢেউ চলে যাচ্ছে বুঝলে।
হ্যাঁ,
আর এই দেখো ঢেউ হচ্ছে কিরকম কাছে,
বোর্ডের ভয়ে চলে যাচ্ছে।
আর এত ঢেউ হলে চিংড়ি মাছ থাকতে পারে না। এই দিকটা যে আজকে মারছি কেমন, তো বন্ধুরা এদিকে কিন্তু সেই গত বছর আসা হয়েছিল, আর এবছর কিন্তু এদিকে আসা হয়নি। নতুন জায়গা, জানি না বাঁধবে কিনা। আবার সেই ছোট কুচো মাছের বাচ্চা পড়ছে, কোকো কোকো করে ডাকছে এই মাছের।
এগুলো খুব বাজে মাছ, বড় না হলে এদের গায়ে কাঁটা সব
এদের কাটা এদের গায়ে শালা পরেও বা কেন জালে হাত টানা দিলে তো হাত।
হাতে ফোটে।
এই যে, এই বাবা ব্যাগে ঢোকার জন্য তৈরি হয়ে গেছে, কত বড় বড় এখনো আছে এর মধ্যে দেখো। এই তো দেখো জালের উপরে ভালোই পড়েছে তো। ওইদিকে এখনো আছে জালে, দাঁড়াও এই তো জালে এখনো আছে, দেখেছো কতটা পড়েছে।